আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন পাড়াগ্রাম বাজারের মুরগি হাঁস মুরগির হাটে চলে আসছি। তো এখানে দেখা যাচ্ছে যে একজন মহিলা বিক্রেতা আছে, তো আমরা তার সাথে একটু কথা বলবো। তো আমরা চলুন যাই, আমরা তার সাথে একটু কথা বলি, জিজ্ঞেস করি কি অবস্থা।
এ হাঁস কত করে জোড়া রে না?
এটা আজ দেখেন ভাই,
হাঁস দেখছি, বলো তুমি কত করে?
হাতে ধরে দেন ভাই,
আর ধরুন কি?
জোড়া চোদ্দশো।
হ্যাঁ চোদ্দ না? কত বেচা কিনি কত?
এমনি লন, এমনি লন, লন না ভাই, একটু লন না, দাবি করছি লন না, ধরেন না,
দেখছি দেখছি দেখছি, আমি হাঁস ধরি, আমার বাড়িতে হাঁস আছে। আরে আমার বাড়িতে হাঁস আছে, আমি জানি।
একশো কম দেন আমাদের,
কত বেচবা তুমি?
ধরেন তেরোশো দেন ভাই।
তেরোশো। তেরোশো হলে তাহলে খাওয়া খাওয়া।
তিন কেজি তিন কেজি
তো আপনারা দেখতে পারলেন যে এখানে এই বোনটি উনি বিক্রি করতেছেন।
আরে না, তিন কেজি, এক দেড় কেজি, দেড় কেজি হয় কিনা সন্দেহ আছে।
তো এরকম অনেকেই এরকম গৃহস্থ সেজে এখানে বিক্রি করেন, ঠিক
দুই রে একটা
দুইটা তিন
আছে।
দেড় কেজি,
কেজি।
এই ব্যাপারীদের মধ্যে অনেকে আছেন,
হ্যাঁ তিন কেজি হয়, তিন কেজি যেটা দুই, হ্যাঁ দুই কেজি হইতে পারে।
এইভাবে গৃহস্থ সেজে বসে থাকেন,
হ্যাঁ তাহলে
আরে ভাই বড় আসতে বুঝেন না
নিজেরাই আর কি অন্যদের কাছে বিক্রি করেন, ঠিক আছে। এতে কি হয় যে মানুষ মনে করে যে এটা গৃহস্থ, আসলে গৃহস্থ না, এরা হলো ব্যাপারী।
ভাই, ভাই কানে তো সেই দেন
এই বাজারে সকালবেলা থেকে বসে,
না ভাই, না বড় জিনিসের দাম
আরে না বোন, খাই খাও।
সকাল সাতটা থেকে এই বাজারটা এখানে বসে আর কি, হাট বেড়া দিন আর কি, শনিবার আর বুধবার দুই দিন, সপ্তাহে দুই দিন হাট হয়।
দেন, তেরোশো দিবেন, ছয়শো পঞ্চাশ টাকা দেশি কিন্তু ভাই, সোনালি।
তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
এটা আর এটা কত দেবো?
ধন্যবাদ আপনাদের সবাইকে,
তেরোশো চাইলাম তো একশো কম দেন, বারো।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।